হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to my brother channel. আমরা আজকে যাচ্ছি গোসল করতে অনিক ভাইকে সাথে নিয়ে। সাথে আমাদের আছে বড় ভাই সাকিব ভাই এবং ভাইয়ের বন্ধু ইসমাইল ভাই।
আমরা এখন যাইতাছি। এক রিক্সা কয়জন? 1, 2, 3, 4, 5, 6। আমরা 6 জন ড্রাইভার ভাই সহ। আমাদের বাইক না কাজ করতেছে, এখনো আসে নাই। আমাদের শাকিল ভাই তো আগে চলে গেছে তিনি। আমরা এখন যাচ্ছি লেক পার। টিউব আমরা লইছি দুই সাইডে দুইটা বাইন্দা রশিদা। এই যে টিউব, এই যে আমাদের কালু লালু ভাই, কালু ভাই লালু হয়ে গেছে। না সারা পুরা
ডায়মন্ড মিয়া, ডায়মন্ড।
আমাদের অনেক ভাই অপু ভাইয়ের মতো চুল কালার করছে ভাইরাল হওয়ার লেগা। আমাদের এক সদস্য ভাইরাল হয়ে যাবে অপু ভাইয়ের মতো। এই যে চুলটাই করেন বড় ভাই, পুরে বেহাঞ্চ লাভ দিবি সাইকেল লাভ দে। হ্যাঁ দে, জুতা লয়ে যাইতেছেন। তো সাহস আমি যদি এই থাকতাম আমি। আয় আয়,
ফাইটেস
ঠিক আছে, ও রাস্তা ডাউন।
কিরে না
দিমুরে ইসমাইল ভাই, ইসমাইল ভাই ভাই, শাকিল ভাই মোবাইল আলাই ধরো।
দে বোবাই ডরায় আওয়া। দেখ লালু লালু হয়ে গেছে গা। এই আয় সাকিব ভাই, এই জুতা দিল মিজল, জুতা দিল।
ভাই না, আমি আধা ঘন্টা পরে আমি
না না খালু বাগ বয়ে যায়, খালু দেখেন জোনা। আয় আয়, আমরা এই যে তলে যাম, ব্রিজে তলায়।
আপু ভাই।
আধা ঘন্টা
আধা ঘন্টা করবি? এত কষ্ট করে আইয়া আধা ঘন্টা বলে গোসল করবো আমাদের ইসমাইল ভাই। আরে খার বেড়া, নামলে তো টিউব লাগবো বেড়া।
20 টাকা ছুটতে ছুটতে লিখাস ইন্দার হুমতো না।
ভালো লাগে না ময়লা ময়লা পরে।
এবারে স্পা।
কই? হ্যাঁ।
কিরে জাগে মিদুল,
এটি মোবাইলে
আমরা এখন রেডি হয়ে নামানোর জন্য প্রস্তুত হচ্ছি।
বাবা, এটা কি এক্স নাকি এক্স আর?
অ্যাকশন। এই কাপড় চোপড় রয়েছে।
ক্যামেরা সুন্দর আছে।
সাকেব রেডি? সাকেব এ বড়ে তারা ওঠ। কি কস? এ বড়ে তারা উঠাই। আরো কতজন লাভ দিবে দেখুন সবাই। এ বড়ে এ তারা ব্যথা পাবি মিদুল, আয় আয় উঠাই। সাকেব, এ সাকেব, আম্মাই ফোন দিছে, আয় তাড়াতাড়ি আয়।
শাকিল, এই শাকিল।
মিদুল, সাকেব তাড়াতাড়ি ওঠ, আম্মাই ফোন দিছে। সাকেব তুমি আবার লাভ দিচ্ছ?
এই যে আমাদের অনেক ভাই এখন উঠে পড়ছে, ওই যে সাকিব উঠতেছে। সাকিব তাড়াতাড়ি ওঠ।
লাভ দে, লাভ দে।
মৃদুল ও তাড়াতাড়ি। এ সাইকেল খারাপ, মৃদুল আইতাছে। মৃদুল তাড়াতাড়ি যা,
দিয়া মামি আর একটা লাভ
দিয়া যা, তিনজন এক লগে লাভ দিয়া।
চুলকাইতেছে।
এ তুই একলা যা। সাইকেল দে দে, মৃদুল দে। আয় আমরা চলে যাই, আয়।
ভাই ভাই মানবতার ফেরিওয়ালা ভাড়া দিয়া দিতেছে, মানবতার ফেরিওয়ালা।
কয়টা?
দাওকা
ম্যাডাম কালকে একটু সামনে কই আইতাইছে এমন কাজ করতে হইব। হচ্ছে উদা অর্ধেক সামনে ঢুকিয়ে
চলে যেতেছি গা মাহিম ভাইয়ের সে গোসল করার স্মৃতি।
ভাই ভাইয়ের শ্বশুর বাড়ি থেকে চলে যাচ্ছি।
আবার সামনে না মাহিম ভাই কি কইবেন ভাই কোন?
আমরা এখন লেকপাড় থেকে গোসল করে চলে যাচ্ছি বাসায়। এখন আমরা এই যে কাকার অটোটা এখন এই যে আমরা রোড পার হচ্ছি। সাজিদ রে তিয়ালি না রে,
সাজিদ মিস এ বেটা আমি ভিডিওতে
মোল্লাবাড়ি মসজিদ, দেখা হামিদ মোল্লার মসজিদ এটা।
ছেড়ে দিবি খালি তোর কল দিব। কিও কিও কোন লেগে যেতেছেন? আমার সাইডে নামাই দেন জায়গা,
আর নামাই দেন ওরে। না এই যে এই ফাঁকটা যাবে গিয়া বালু মাঠের ইন্দা।
বালু দিয়ে বইরে দিব গা।
হ্যাঁ হ্যাঁ ইন্দা নামিয়ে দেন। ওই যে শাকিল ভাই চলে যাও, দে দে দে,
মোবাইলটা মোবাইলটা, আরে ভাই মোবাইলটা মামা জায়গা
শাকিল ভাই চলে
জায়গা
আবার দেখাইবো জায়গা।
যাচ্ছে।
জায়গা।
এবারে জায়গাটা তো সুন্দর রে, ছবি মুভি তুললে।
শাকিল বাইক গিয়ে খাও তো তারপর
এবারে বিকালে বিকালে আইলে ছবি তোলা।
আমরা এখন বাকি সবাই চলে গেছে, আর আছে ড্রাইভার মো। এখন ওদেরকে ফোন দিই, দেখি ওরা কই আছে। আমরা এখন অটোতে নেমে গেছি, যে যে চলে গেছে তার গন্তব্যে আসা যাচ্ছে। মৃদুল সাকিব অনিক ভাই আগে এসে পড়েছে। ওই যে অনিক ভাই, অনিক ভাইকে দেখা যাচ্ছে। সবাইকে আল্লাহ হাফেজ। লাইক কমেন্ট শেয়ার সবাই করবেন, সাবস্ক্রাইব করবেন।